মানে হাট থেকে এখনো বের করতে পারেনি দর্শক, অলরেডি হাটের মধ্যে গরুটা অলরেডি শুয়ে পড়ছে, দূর দূরান্ত সাহস।
হাঁটতে পারে না।
এই পিছে গরুটা কার আপনার?
আরে না, আমরা হলাম রাখাল রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার বাচ্চা।
1,67,000 টাকা গরুটি অনেক ভালো হয়েছে দেখতে পাচ্ছি। 2,90,000 টাকা দর্শক গরুটি নিল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় গরু সাইজটি। এটি
22 লক্ষ টাকা। গরুটা কোথা থেকে আপনি ক্রয় করেছেন, নাকি আপনার পালের গরু?
গরু অসুস্থ আছে, ঠিক আছে,
গরুটা কার আপনার?
আরে না, আমরা হলাম রাখাল রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার
এই মাতবরিটা বেশি করছে।
কি মানে বিক্রয়ের সময় উনি কথাবার্তা বলছে আপনাদের সাথে না?
হ্যাঁ, কথাবার্তা বলছে। আমরা বলছি যখন কিনছি না ভাই, আমাদের হাইটা দেখান, তা আপা ভালো গরু, কোনো হাঁটা উঠা লাগবো না, জিরাফ আপনার পিক আপ ঠিক করে নেন, আপনার হাসলি দিয়ে আইন, এইভাবে কথা।
হ্যাঁ, মানে কিনে আনতে আনতে এখানে গরু শুয়ে পড়ছে অলরেডি, মানে হাট থেকে এখনো বের করতে পারেনি দর্শক, অলরেডি হাটের মধ্যে গরুটা অলরেডি শুয়ে পড়ছে।
ওইখানে শুয়ে পড়ছে, এখানে শুয়ে হাঁটতে পারে না, পায়ে প্রবলেম আছে।
মানে পায়ে প্রবলেম আছে, পায়ে প্রবলেম রয়েছে গরুটা দেখাও। এই হলো সেই গরুটি, হাটের ভিতরে বসে রয়েছে আর অলরেডি খাড়াচ্ছে না। হয়তো উনি পরিচয় দিচ্ছে উনি রাখাল, হয়তো যে বিক্রেতা তাকে আমরা দেখতেছি না।
যা,
এখানে যে ক্রয় করছে সে রয়েছে আর একজন রাখাল রয়েছে।
আচ্ছা আমি হনে যা দেখবো অনেক।
গরুটা দেখাও একটু, গরুটা দেখাও। এই হলো সেই গরুটি, দেখতে পাচ্ছেন একেবারে শুয়ে রয়েছে মাটির ভিতরে টান টান হয়ে।
পকেটে হাত দেয়, আবার বড় বড় কথা কয়।
কে?
আপনি বিশাল একটি বাংলাদেশের মধ্যে আমার মনে হচ্ছে গাবতলী গরুর হাটের মধ্যে সবচেয়ে বড় একটা গরু মনে হচ্ছে এটাই। তো ভাই বলবেন যে আসলে গরুটার দাম আপনি কত চাচ্ছেন? 22 লক্ষ টাকা। গরুটা কোথা থেকে আপনি ক্রয় করেছেন, নাকি আপনার পালের গরু? আপনার পালের গরু। কতদিন যাবত মানে গরুটা পালন করার পরে এত বড় রূপ নিয়েছে? 4 বছর। 4 বছর পালার পরে আপনার এই গরুটা এত বড় আল্লাহ তাআলা তৈরি করেছে। আচ্ছা, এই গরুটা পালতে আপনার কতটুকু কষ্টের সম্মুখীন হতে হয়েছে?
কষ্ট আসলে ওইভাবে তো লিপিবদ্ধ করা নেই, হ্যাঁ, তবে মোটামুটি প্রথম 2 বছর তো ওরকম কষ্ট হয়নি।
মানে এই গরুটার পিছনে প্রতি মাসে 30,000 টাকা খরচ আছে। আচ্ছা, সেই সাথে একটু বলবেন যে আগে কি কখনো এই গরুটা আবার হাটে উঠাইছেন বা বিক্রির জন্য উঠানো হয়েছিল? কত দাম চাওয়া হয়েছিল গত বছর চেয়েছিলেন এবং কত দাম?
মাশাআল্লাহ অনেক বড় একটি গরু, 2,90,000 টাকা দর্শক গরুটি নিল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় গরু সাইজটি। এটি গেল হলো 2,90,000 টাকায় গরুটি। ভাইয়া কত নিচে গরুটা এটা? 1,24,000 টাকায় গরুটা নিচে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি।
এরকম কয়া দেয় জোড়া গরুর দাম বেশি চায়, এমনি সিঙ্গেল নিতে গেলে কম পড়ে, খালি কম।
এখানে দেখতে পাচ্ছি আরেকটি গরু, কত নিচে একটু জিজ্ঞেস করি আমরা। কত নিচে আঙ্কেল? 1,67,000 টাকায় গরুটি নিয়েছে, একটু দেখতে পাচ্ছেন 1,67,000 টাকার গরু এটি। 1,67,000 টাকার গরুটি অনেক ভালো হয়েছে, দেখতে পাচ্ছি। ওই পাশ দিয়ে আরেকটা আসতেছে, ওইটা দেখি। ছাগলও রয়েছে কিন্তু অনেক বড় বড় ছাগল।
বাচ্চা গরু কিন্তু অতিরিক্ত দূর দূরান্ত সাহস দেখতে পাচ্ছি আমরা। বাচ্চা গরুটি, গরুটি ছোট কিন্তু দূর দূরান্ত সাহস। এই পিছে কেউ খাড়ায়ও না, পিছে কেউ খাড়ায়ও না, ওকে নেওয়া যাচ্ছেই না কোনোভাবে, দেখতে পাচ্ছি একটুর জন্য কিন্তু মিস হয়ে গেছে লাত্তিটি। গরু ছোট কিন্তু ওকে নেওয়াই যাচ্ছে না। যাও।